নমস্কার বন্ধুরা, আমি দীপশিখা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আগত জন্মাষ্টমী তিথিতে যেমন ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন করা হয়, সেই সঙ্গে এই দিনে শ্রী শ্রী লোকনাথ বাবারও আবির্ভাব দিবস। তাই অনেক ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাথে বাবা লোকনাথের জন্মোৎসবও খুব নিষ্ঠার সঙ্গে পালন করেন। বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন ইংরেজির 1730 এবং বাংলার 1137 সনের 22শে ভাদ্র। দিনটি ছিল কৃষ্ণ জন্মাষ্টমী। পিতা শ্রী রামনারায়ণ ঘোষাল এবং মা কমলা দেবীর চতুর্থ সন্তান ছিলেন লোকনাথ ব্রহ্মচারী। জন্মাষ্টমী তিথিতে শ্রী শ্রী লোকনাথ বাবা জন্মগ্রহণ করেছিলেন বলে অনেকেই তাকে শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করেন। আবার অনেকের মতে তিনি শিবকল্প মহাযোগী বা স্বয়ং মহাদেব দেবাদিদেব মহাদেবের অংশ, অর্থাৎ লোকনাথ হলেন একই দেহে হর এবং হরি। বন্ধুরা, এবার জেনে নেই শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মতিথি কবে পড়েছে 2024 সালে। বাংলার 10ই ভাদ্র 1431, ইংরেজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার, অর্থাৎ গোস্বামী মতে যেদিন শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী পড়েছে সেদিনই বাবা লোকনাথের পূজা আপনারা করতে পারেন। পূজার নিয়মাবলী আমি এই ভিডিওর মাধ্যমেই সব কিছু জানাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। বন্ধুরা, আমি পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নেব। তার জন্য হাতে গঙ্গার জল নিয়েছি, মুখে তিনবার ছিটিয়ে নেব, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর হাতটি শুদ্ধ জল দ্বারা ধুয়ে বিষ্ণু স্মরণ করে নেব। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপর বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। তার জন্য বাবাকে একটি স্নান পাত্রের মধ্যে বসিয়ে নিয়েছি। এবার একটি পাত্রে পঞ্চামৃত বানিয়েছি। আপনারা শুধু গঙ্গা জল দ্বারাও অভিষেক করাতে পারেন, তবে এই দিনে অবশ্যই দুধ দিয়ে স্নান করাবেন। যেহেতু বাবা ভোলানাথের অংশ উনি, তাই দুধ দিয়ে অভিষেকে উনি সন্তুষ্ট হবেন। স্নান করানো বা বাবার সম্পূর্ণ পূজার সময় মুখে অবশ্যই জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ এটি উচ্চারণ করব।
জয় বাবা লোকনাথ। বন্ধুরা, যাদের বাড়িতে বাবার পাথরের মূর্তি বা পিতলের মূর্তি নেই, শুধু ছবি বা চিত্রপট পূজা করেন, তারা বাবাকে আসনে বসিয়ে বাবার সামনে একটি পাত্র রেখে এই অভিষেক সামগ্রী দিয়ে বাবাকে অভিষেক করাতে পারেন। বাবার ছবিতে 3 বার বা 7 বার প্রদক্ষিণ করে অভিষেক সামগ্রীটি সেই পাত্রের মধ্যে ঢালবেন এবং মনে মনে বাবার নাম স্মরণ করবেন। দুধ দিয়ে অভিষেক করানোর পর অবশ্যই জল দ্বারা অভিষেক করাতে হবে। তো আমি এখানে জল দ্বারাও অভিষেক করিয়ে নিলাম। এরপর আসনে একটু ফুলের পাপড়ি ছড়িয়ে নিলাম। এবার বাবাকে আসনে বসিয়ে দিলাম। এখন একটি পৈতে বাবাকে দিচ্ছি এবং বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো বাবার গায়ে দিলাম। শ্বেত চন্দনের তিলক বাবার কপালে পরিয়ে দেব। শ্বেত চন্দন বাবার পূজায় ব্যবহার করবেন। তো এরপর চন্দন সহযোগে একটি সাদা মালা পরিয়ে দিলাম। সাদা রং বাবার অত্যন্ত পছন্দের। এবার তুলসী পাতা বাবার বুকে নিবেদন করছি, যেহেতু বাবাকে শ্রীকৃষ্ণের অংশ বলে মনে করা হয়। আবার একটি বেলপাতাও নিবেদন করলাম চন্দন সহযোগে। সাদা ফুল ও নীলকণ্ঠ ফুলও নিবেদন করলাম। এরপর পুষ্পাঞ্জলি দেব। তো বন্ধুরা, পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি হাতে বেলপাতা ও ফুল নিয়েছি। তো বাবার পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো বন্দে অহং করুণা সিন্ধু লোকনাথ চরণম্বুজম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্ম কামার্থ মোক্ষদাম। এইভাবে তিনবার ফুল বেলপাতা নিয়ে এই পুষ্পাঞ্জলি মন্ত্রটি উচ্চারণ করে বাবার পায়ে পুষ্পাঞ্জলি অর্পণ করব। এরপর প্রণাম করে নেব। বাবার প্রণাম মন্ত্রটি হল পূর্ণ ব্রহ্ম শক্তির যথা লোকনাথে সংস্থিতা সর্বরূপং স্বরূপং তাং দেবং প্রণমাম্যহম। এরপর বাবাকে ভোগ নিবেদন করব। প্রথমে জল দিয়ে নিবেদন করলাম। এরপর দিচ্ছি বাবার পছন্দের মিষ্টি মাখন, সাদা মিষ্টি। এছাড়া আমৃতি ও জিলেপিও বাবার খুব পছন্দের, আপনারা দিতে পারেন। আবার অনেক ভক্তরা বাবার পূজায় বিশেষ বাল্যভোগেরও নিবেদন করেন। তো এরপর কিছু ফল বাবাকে দিলাম। আপনারা গোটা ফলও দিতে পারেন বা কেটেও দিতে পারেন। এবার অবশ্যই ভোগ আরতি করে নেব।
আরতি সম্পন্ন হয়েছে। এরপর বাবাকে প্রণাম করে ক্ষমা প্রার্থনা করে নেব এবং পূজায় কোনো ভুল ত্রুটি হলে উনি যেন ক্ষমা করে দেন সেই প্রার্থনাই করব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। জয় বাবা লোকনাথ।